আজ আমি চলে এসেছি কচু দিয়ে দুরকম রেসিপি দেখাবো। তো এই কচুগুলো যে দেখছো এগুলো বাড়িরই কচু, আর এটা আমাদের বাড়ির নয়, তো বাবার বাড়ি থেকে আজকে ভিডিওটা করছি। আর সঙ্গে কিন্তু পালং শাক, পালং শাকটাও বাড়ির। তো যাই হোক, ওরা মানে কিছুটা করেছে আর কিছুটা থেকে গেছে। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি পালং শাক আর কচুটাকে খুব ভালো করে কেটে নিয়েছি, আর অলরেডি কিন্তু আমি জল থেকে পরিষ্কারও করে নিয়ে চলে এসেছি জলের মধ্যে। তো দেখো পালং শাক আর কচুটাকে আমি এই দিকে দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করেছে। তো এখন দেখো এগুলো ফুটছে, আর অন্যদিকে এই যে কচুর যে মুড়োগুলো, তো সেই মুড়োগুলো কিন্তু কেটে নিয়েছি এরকম চ্যাপটা চ্যাপটা করে, আর ওগুলো সেদ্ধ করতে বসিয়েছি। আর এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। তো পালং শাকটা দিয়ে আবারও নাড়াচাড়া করে দেব, আর এখানে কিন্তু অল্প পরিমাণ হলুদও দেব। তো এখন পালং শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দেবে। এখানে দেখো সামান্য পরিমাণ কিন্তু হলুদ দিয়ে দেব। তো হলুদটা দিয়ে দেবো, আর এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে কিন্তু ফুটতে দেব। আর কচুর যে মুড়োগুলো ভাজবো ওগুলো কিন্তু একেবারে সিদ্ধ করে ফেলবে না, আমরা 4 ভাগের 3 ভাগ সেদ্ধ করে নেব। আর এখন দেখো আমরা যে কচু আর পালং শাকের রান্নাটা করব সেটা অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর একটা পাত্রে নাম করিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে এখন কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে আবারও আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আজকের কিন্তু আমি মাছের মাথা দিয়ে কচু আর পালং শাকটাকে রান্না করব। সেই কারণে আমরা যে সাইপিনাস মাছ বলি, তো তোমরা কি বলো জানি না, ওই সাইপিনাস মাছের মাথাটাকে খুব ভালোভাবে তেলে কিন্তু ভেজে নেব। তেলে কিন্তু কিছুক্ষণ ভাজার পর এইরকম কিন্তু আমরা খুন্তির সাহায্যে খুব ভালো করে মাথাগুলোকে ভেঙে দেব। মাথাটাকে খুব ভালো করে ভেঙে নিলে আর মুচমুচে হয়ে ভাজা হলে তাহলে আমাদের এই পালং শাক আর কচুর রান্নাটার মধ্যে এই মাথাগুলো খুবই টেস্টি এনে দেয়। আর দেখো বন্ধুরা, রান্নার ঘরে রান্নারই পাশে যদি এরকম একটা কাঁচা লঙ্কার গাছ থাকে তাহলে কিন্তু একেবারে জমেই যায়। রান্না করতে করতে একেবারে জানলা দিয়ে হাত বাড়িয়ে লঙ্কাটা তুলে নিয়ে আসা হলো। তো কি বলবো, ভীষণই মজার একটা ব্যাপার। তো যাই হোক, এইদিকে কিন্তু মাছের মাথার সঙ্গে পেঁয়াজটা তুলে দেওয়া হয়েছে। তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে কিন্তু এই তেলের মধ্যে আমরা ভালোভাবে ভেজে নেব। তো মশলাটা যত ভালো ভাজা হবে ততটাই কিন্তু আজকের এই পালং শাকের শাকটা খেতে খুব ভালো লাগবে। আর এখানে ওই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়া হয়েছে কয়েকটা চিড়ে, আর একটু হাফ চামচ মতো আমরা দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে। তো এইভাবে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে। আর এখন কয়েক টুকরো, পুরো একটা টমেটো দেইনি, হাফটা টুকরো টুকরো করে টমেটো কেটে নিয়েছিলাম, ওটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুক্ষণ, আর এই সময় আঁচটাকে একেবারে হালকা লোতে রাখতে হবে। আর এখন দেখো মশলাগুলোর থেকে তেল ছাড়তে শুরু করেছে, আর তেল ছাড়তে শুরু করলেই মশলাটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর মশলাটা কষা হয়ে যেতেই কিন্তু পালং শাক আর কচুটা আমরা এর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে খুব ভালোভাবে এইভাবে কিন্তু আমরা মিক্সড করে নেব, একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে। তো বন্ধুরা, এইভাবে যদি কচু আর পালং শাক যদি তোমরা মিক্সড করো, রান্না করো, অবশ্যই দারুণ একটা টেস্ট এনে দেয়। আর এখন আমার পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি। এতক্ষণ কিন্তু লবণ দেইনি, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে দেবে। আর তোমাদেরকে বলি, এটা বাড়ি থেকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, বলেইছি হয়তো বাবার বাড়ি থেকে। পালং শাক আর কচুটা তুলে দেওয়ার পর আঁচটাকে একেবারে হাই হিটে করে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি এটা ফুটে উঠবে। অন্য সাইডে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জিরে। জিরেটা দিয়ে আরও কিছুটা এখানে শুকনো লঙ্কা আমি অ্যাড করলাম। শুকনো লঙ্কাটা ঝালটা তোমরা বুঝে শুনে দেবে। এইগুলোকে খুব ভালো করে ভেজে নেব হালকা আঁচে। তো ছোট্ট গ্যাসটাতে আমি বসিয়েছি, ওখানে আঁচটা কম। তো এর মধ্যে দেখো আমার কচু আর পালং শাকটা কিন্তু ফুটতে শুরু করেছে। কচু আর পালং শাকের এই রেসিপি অনেকেই তো তোমরা অনেকভাবে খেয়েছো, আজকের কিন্তু পুরো সম্পূর্ণ আলাদাভাবেই মাছের মাথা দিয়ে তৈরি করলাম। তো কেউ নিরামিষ, কেউ চিংড়ি মাছ দিয়ে এইভাবে খেয়েছো। তো যাই হোক, এখন কিন্তু কচুর আর পালং শাকের রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। আর যেই মশলাটা আমি তাওয়াতে ভাজছিলাম সেটা কিন্তু এখন হামাদিস্তাতে নিয়ে নেব।
তো এইভাবে নিয়ে এখানে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নেব। তো খুব ভালো করে পেস্ট করে নিলে তারপর এই মশলাটাই কিন্তু এই কচু পালং শাকের রান্নাটার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো, পারলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বাড়িতে একদিন ট্রাই করবে। তো এইভাবে কিছু সময় ধরে এটাকে খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। আর এখন আমি এটাকে দিয়ে দেব কচু আর পালং শাকের তরকারিতে। তো এইভাবে পুরো সম্পূর্ণ আমার কচু পালং শাকের তরকারি রেডি হয়ে গেছিলো। আর দুটো জায়গাতে যে বের করে রাখা হয়েছে না, ওটা আমাদের বাড়িতে যে পুচকুগুলো আছে ওদের জন্য। তো এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর কচু আর পালং শাকের রান্না পুরো সম্পূর্ণ কমপ্লিট। আর এইদিকে যে আমরা কচুর যে মাথাগুলো সেগুলো যে বলেছিলাম মুড়োগুলো, ওইগুলো আমরা মুড়ো তো বলি, তোমরা কি বলো জানি না। এইভাবে তেল দিয়ে তাওয়াতে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর অল্প হলুদ লঙ্কা ওগুলো পেস্ট করে নিয়েছিলাম, আর একটু পরিমাণ বেসন দিয়ে একটা মশলা মাখিয়ে নিয়েছিলাম, আর সেটা এর মধ্যে ভেজে নেব। আর এর মধ্যে এই মশলাটা দেওয়ার কারণে দারুণ একটা টেস্ট এনে দেয়। তো বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু কচুর যে মাথাগুলো এইভাবে ভেজে নিতে পারো। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।